আপনাদের সবার সঙ্গে দেখা হলে বসতে পারলে আমার কাছে খুব ভালো লাগে মানে সাহস পাই কারণটা পরিষ্কার কারণ এই সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে ঐক্যর দ্বারা সৃষ্টি যখন আমরা নিজেরা কাজ করি ওটা হঠাৎ দেখি একা পড়ে গেছে আশেপাশে কেউ নাই আপনারা তখন একটু দুর্বল মনে করি যখন আবার সবাই একসঙ্গে হন আপনারা মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি একতাতেই আমাদের জন্ম একতাতেই আমাদের শক্তি যে লক্ষ্য নিয়ে যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সরকার রিজুবিনেটেড হয় সবার সঙ্গে দেখলে প্রাণসঞ্চার হয় মাঝখানে একদিন ছাত্র এসে বলল যে তারা একটা ঘোষণা দেবে প্রক্লেমেশন করবে আমাকেও সেখানে থাকতে হবে আমি বুঝতে চাইলাম কি প্রক্লেমেশন দিচ্ছে বলল বলুন যেটা হবে না আমার যাওয়াটা হবে না কারণ তোমরা যদি ফিরে যেতে চাও সেই দিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে একা এটা করা যাবে ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি কেউ বলে নাই যে তুমি অমুক তুমি যদি করতে চাও সবাইকে নিয়ে করতে হবে এটা পুরস্কার এটা না করলে এটা ঠিক হবে না যে একতা দিয়ে তোমরা পাঁচই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে তারা খুব খুশি হয় না আমার কথায় কিন্তু ক্রমে তারা বুঝলো যে পাঁচে জুলাই জুলাই যদি রিক্রিয়েট করতে হয় তাহলে সরি পাঁচই আগস্ট জুলাই পাঁচ আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে একত্রে করতে হবে সেই কথা থেকেই এই আলাপ শুরু যেভাবে একত্রে করা যাবে আজকে আলোচনাটা এটা কেন্দ্র করেই হবে যেখানে আমরা ঐক্যবদ্ধভাবে এটা করতে পারবো না তাহলে এটা উদ্দেশ্য ব্যাহত হলে এটার দরকারও নেই আসলে দরকারটা হলো ওইটুকু স্মরণ করিয়ে দেবে যে আমি বললাম আপনাদের দেখলে আমার মনে সাহস আসে সবার মনে সাহস আসবে সবাই যদি আমরা একত্রে সারা দেশ একেবারে চমকে উঠবে যে আমরা তো আছি জেগে আছি এখন আমরা ভোটা হয়ে যাইনি আমাদের অনুভূতি ভোটা হয়নি আমাদের অনুভূতি এখনও সে চাঙ্গা আছে জাতি হিসেবে ঐক্যবদ্ধভাবে আছে এবং আপনারা দোয়া করবেন আমি যদ্দিন আছি এই একতা নিয়ে থাকব কাজে সেই পথেই আমাদেরকে চলতে হবে আমাদেরকে সেই সাহসটা আপনারা দেন যখন আমি আপনাদের সঙ্গে একত্রে বসি আজকে খুবই সাহসী মনে হচ্ছে আবার আপনাদেরকে দেখে পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সে একতাকে মানুষের সামনে প্রকাশ করব এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে ধন্যবাদ আপনাদের সবাইকে আসার জন্য এই যে বলল আসার প্রক্রিয়ার মধ্যে যেহেতু তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছিল একটু এলোমেলো হয়ে গেছে সেটার জন্য আপনারা মনে কষ্ট নেবেন না কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি এত গুরুত্বপূর্ণ বিষয় এবং যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি দেশের জন্য ভালো আন্তর্জাতিকভাবে অনেক ভালো সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে তো নড়ে না স্থির হয়ে আছে শক্ত হয়ে আছে এটি হল আসবে সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই আমাদের দেশবাসীকেও জানাতে চাই আপনাদের আজকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি